আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ৬৯ নম্বর পৃষ্ঠার একটি উদাহরণস্বরূপ গাণিতিক সমাধান যোগ এবং বিয়োগ সংক্রান্ত সমস্যা, যে অঙ্কটির সমাধান আজকে আমরা করব, যোগ এবং বিয়োগ সংক্রান্ত সমস্যা। তো এখানে দেখো উদাহরণস্বরূপ একটি অঙ্ক দিয়েছে, যেই অঙ্কটি সমাধান আজকে তোমাদের দেখাবো। তো এখানে দেখো যোগ এবং বিয়োগ একসাথে সংক্রান্ত সমস্যা বিষয়ক একটি অঙ্ক, যে অঙ্কটির যে প্রশ্ন সমাধান আমরা করব সেই প্রশ্নটি প্রথমে দিয়ে দিয়েছে লোক সংখ্যা কত। তো এই অঙ্কটির মূল অঙ্কটির আমাদের যে প্রশ্ন হবে সেটি হচ্ছে লোক সংখ্যা কত, এবং এই অঙ্কটির মূল যে প্রশ্ন সেটি হচ্ছে একটি গ্রামের লোক সংখ্যা ৬৭৩ জন, নতুন লোক এলো ১১৭ জন এবং চলে গেল ১০৫ জন। তাহলে একটি গ্রামের লোক সংখ্যা আছে, এটা মনে করো একটা গ্রাম, এখানে লোক সংখ্যা আছে ৬৭৩ জন এবং এখানে আরও কিছু লোক ১১৭ জন লোক যোগ হয়েছে এবং ১০৫ জন লোক গ্রাম থেকে চলে গেছে। তাহলে এসো আমরা এই অঙ্কটির সমাধান করি। তাহলে গ্রামে বর্তমানে কতজন লোক আছে সেই অঙ্কটির আমরা সমাধান করি। তো দেখো এখানে ক নম্বর প্রশ্নে এখন লোক সংখ্যা কত হলো, চলো তাহলে ভেবে দেখি সমস্যাটির সমাধান কিভাবে করা যায়। লোক ছিল ৬৭৩ জন, দেখো একটি গ্রামের লোক ছিল ৬৭৩ জন, তো এখানে আমরা সেটি আগে লিখব। তারপরে নতুন লোক এলো ১১৭ জন, এখানে আছে ১১৭ জন নতুন লোক এসেছে, সেটি লিখব। তারপরে নতুন আসায় লোক সংখ্যা তো বেশি হবে, এটা আমরা বুঝতে পারছি যে গ্রামে ১১৭ জন আরও বেশি এসেছে, তাহলে কি এটা বেশি হবে, এবং কোনো কিছু বেশি হলে তাহলে আমাদের কি করতে হবে, একত্র করতে হবে। ৬৭৩ এবং ১১৭ আমাদের একত্র করতে হবে। একত্র করলে হবে এরকম ৬৭৩ যোগ ১১৭ সমান সমান, এখানে উত্তরটি হবে, এখানে দেখো এককের ঘরে আছে ৭, এখানে এককের ঘরে আছে ৩, ৭ এবং ৩ যোগ করলে হবে ১০, 10-এর ০ হাতে আছে ১, এ ১ এ একের সাথে যুক্ত হবে দশকের একের সাথে, তাহলে ১ আর ১ ২, আর এখানে দশকের ঘরে আছে ৭, তাহলে ৭ এবং ২ যোগ করলে হবে ৯, এবং এখানে শতকের ঘরে আছে ১, এখানে আছে শতকের ঘরে আছে ৬, ৬ এবং ৭, ৬ এবং ১ যোগ করলে হবে ৭। তাহলে গ্রামে এখন মোট লোক সংখ্যা আছে ৭৯০ জন। এবং খ নম্বর প্রশ্নটি দেখো, চলে যাওয়ায় লোক সংখ্যা কত হলো।
তাহলে গ্রামে যেমন লোক এসেছে চলেও গেছে, তো গ্রামের লোক ছিল 673 জন এবং সেইখানে নতুন লোক এসেছে 117 জন। তাহলে এই দুটা যোগ করে এখন গ্রামে মোট লোক সংখ্যা হয়েছে 790 জন এবং গ্রাম থেকে চলে গিয়েছিল 105 জন। তাহলে চলে যাওয়ার লোক সংখ্যা কত হলো? নিশ্চয়ই গ্রাম থেকে লোক চলে গেলে লোক কম হবে। তাহলে আমরা কতজন চলে গেছে সেটি আগে পাতিয়ে নেব, বসিয়ে নেব। এখানে চলে গেল 105 জন, চলে যাওয়ায় লোক সংখ্যা কম হবে। তাহলে কম হলে আমাদের কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে বাদ দিতে হবে কত? এই যে মোট যে লোক সংখ্যা হয়েছে 790 জন, সেইটা থেকে যে 105 জন চলে গেছে সেটি বাদ দেব। তাহলে বাদ দিতে গেলে আমরা কীভাবে বিয়োগ করব দেখো, এখানে আছে এককের ঘরে আছে 5, এখানে এককের ঘরে আছে 0। এই শূন্য সামনে মনে মনে 1 ধরে নিলে হবে 10, তো 10 থেকে 5 বাদ দিলে হবে 5, হাতে থাকবে 1, এখানে 0, এখানে মনে মনে 1 আছে এবং এইখানে আছে 9। তো এই 9 থেকে 1 বাদ দিলে হবে 8 এবং এখানে শতকের ঘরে আছে 1, এখানে শতকের ঘরে আছে 7, তো 7 থেকে 1 বাদ দিলে হবে 6। গাণিতিক বাক্যের সমাধানটি এরকম হবে দেখো। এবার যে আমাদের মূল উত্তরটি চেয়েছে যে লোক সংখ্যা কত, সেটি বের করতে গেলে গাণিতিক সমস্যাটি এরকম হয়ে যাবে যে 773 এই যে মোট লোক সংখ্যা ছিল, তারপরে 117 জন গ্রাম থেকে গ্রামে নতুন এলো এবং 105 জন গ্রাম থেকে চলে গেল। আমরা এরকম একটা সমস্যায় পড়ে যাব। তাহলে আমাদের মনে হয় এভাবে বের করতে হবে, আমরা এরকম একটা চিন্তা ভাবনা করব, কিন্তু আসলে সমস্যাটা এভাবে সমাধান নয়, সমস্যার সমাধানটি এইভাবে করতে হবে। যেটি গ নম্বরে দিয়েছে দেখো, সমস্যাটি সমাধান করি, এইভাবে করতে হবে। দেখো এখানে আছে 673 জন লোক গ্রামে এসেছিল যোগ 117 জন লোক গ্রামে ছিল 673 জন এবং গ্রামে নতুন এসেছে 117 জন এবং গ্রাম থেকে চলে গিয়েছে 105 জন। তাহলে যারা গ্রামে এসেছে সেটা আমরা যোগ করব, যারা গ্রাম থেকে চলে গেছে সেটা আমরা বিয়োগ করব। তো এই দুইটা যোগ করলে হবে 790, তারপরে 790 থেকে যে লোক 105 জন চলে গেছে সেটা বাদ দেবো। এই সমাধানটা আমরা উপরে বোঝানোর চেষ্টা করেছি, তোমরা উপর নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবং নিচে দেখো 790 থেকে 105 বিয়োগ করলে 685 হবে। যেমন এর এককে আছে 5, এর এককে আছে 0, এখানে 0 মানে মনে মনে 10 ধরতে হবে সামনে 1 নিয়ে। তো 10 থেকে 5 বিয়োগ করলে হবে 5, এর এখানে আছে 0, এর এখানে আছে 9, তো 0-র এখানে মনে মনে এখানে যে 10 থেকে 5 বিয়োগ করেছে হাতে আছে 1, এই 1, এই 1 থেকে 9 থেকে 1 বিয়োগ করলে হবে 8, এবং এর সামনে আছে 1, এর সামনে আছে 7, তো 7 থেকে 1 বিয়োগ করলে হবে 6, তাহলে 685। তাহলে গ্রামে এখন মোট লোক সংখ্যা আছে 685 জন। এইটি হচ্ছে এর উত্তর। তো আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এই অঙ্কটির সমাধান। ধন্যবাদ।